বাপরে বাপ, যেন কাঙালের ঘরে হাপড় চলছে। একদিকে মশার কামড় আর একদিকে নাক ডাকানি আওয়াজ। ওগো শুনছো? আছো না গেছো?
হ্যাঁ, কি হলো কি? তোমার জ্বালায় শান্তিতে ঘুমাতেও পারবো না।
হুম, ঘুমাতেও পারবো না। তখন পই পই করে বললাম মশারিটা খাটাও, শুনলে? শুনলে আমার কথা? এখন যে আমাকে মশারি তুলে নিয়ে যাচ্ছে।
তোমার যা পেঁচামুখো চেহারা, তাতে কোনো মানুষ তোমাকে তুলে নিয়ে যাবে না, এটুকু আমি নিশ্চিত।
কি কি বললে তুমি? আমি পেঁচামুখ? ও এখন তো বলবে। আর তখন আমার বাপের বাড়ির চারপাশে পাগলের মতো ঘুরঘুর ঘুরঘুর করতে।
আরে তখন কি আমি জানতাম তুমি শরীরে এক ডজন রোগ পুষে রেখেছো?
বাজে কথা বলবে না, একদম বাজে কথা বলবে না। তোমার এই সংসারে খাটতে খাটতে আমার শরীরে রোগ ঢুকেছে।
আরে সবার বউরাই কাজ করে, কেউ বসে খায় না।
তাই নাকি? তাহলে আমাদের বাড়ির পাশে চৌধুরী বাবুদের বাড়িতে দু দুটো ঝি আছে, একজন রান্না করে আর একজন সমস্ত কাজ করে।
ভাই ভগবান, কিসের সাথে কি আর পান্তা ভাতে কি? চৌধুরী বাবুর বউ স্কুলের দিদিমণি, সেটা তুমি বুঝলে?
তাতে কি হয়েছে, আমি তিন তিনটে পাস দিয়েছি।
আরে আস্তে আস্তে, লোকে শুনে ফেলবে যে আমি সবাইকে বলেছি আমার গিন্নি মাধ্যমিক পাস।
তা তো বলবে, নাহলে লোকে জানবে কি করে তোমার বউ মুখ্য? কেন বলতে পারলে না তোমার বউ একটা নয়, দুটো নয়, তিন তিনটে পাস দিয়েছে?
হাই ভগবান, আমি কাকে নিয়ে সংসার করছি? আরে তোমার পাসটা তো আমি বাড়িয়েই বলেছি নাকি?
তাই নাকি গো? আচ্ছা, মাধ্যমিক দিতে গেলে কটা পাস দিতে হয়
থাক, তোমাকে আর জানতে হবে না, এখন আমাকে একটু ঘুমাতে দাও।
বলো না গো, বলো না গো।
তুমি সকালবেলায় মেয়ের কাছ থেকে জেনে নিও, এখন আমাকে একটু ঘুমাতে দাও।
না, আমি মেয়ের কাছে ছোট হয়ে যাব না, আমার একটা প্র্যাকটিস নেই।
কি নেই বললে?
আর ওই যে তোমরা কথায় কথায় বলো না প্র্যাকটিস গো প্র্যাকটিস,
ওটা প্র্যাকটিস না, ওটা প্রেস্টিজ।
ওই হলো, বুঝতে পারলেই হলো। আচ্ছা বললে না তো মাধ্যমিক দিতে কটা পাস লাগে?
দশটা গো, দশটা।
হ্যাঁ দশটা? ও বাবা, আমার দরকার নেই, আমার তিনটে পাসই ঠিক আছে। আমি তো দু একটা ইঞ্জিনিও বলতে পারি, যেমন এ বি সি ডি, আবার লিখতেও পারি।
থাক, তোমাকে আর এবিসিডি বলতে হবে না, লিখতে হবে না, এখন আমাকে একটু ঘুমাতে দাও তো দেখি।
উফ, আবার নাক ডাকা শুরু হলো। ও গো শুনছো?
উফ, কি হলো কি তোমার জ্বালায় মনে হচ্ছে বারান্দায় গিয়ে শুতে হবে আমায়।
বলি তোমার তো আবার খেয়াল থাকে না, জামাই ষষ্ঠী বুধবার, সে খেয়াল আছে তোমার?
মাঝরাতে জামাই ষষ্ঠী বলবে, সকালেও তো বলা যেত।
না, এখন না বললে সব পেলেন গুলো ভুলে যাবো যে।
কি কি বলে যাবে?
আরে পেলেন গো পেলেন।
তোমায় জামাই ষষ্ঠী আর করতে হবে না, এবার শ্বশুর ষষ্ঠী করো।
মানে?
কোম্পানি যে ডকে উঠেছে মাস তিনেক হলো, হাফ হাফ বেতন পাচ্ছি, সে খেয়াল কি আছে তোমার?
মা, ও মা।
বিউটি আবার ডাকছে কেন? বিউটির আবার কিছু হলো নাকি? যাই দেখে আসি। ও বিউটি, আয় মা আয়, ভেতরে আয়।
আচ্ছা তোমরা কি শুরু করেছো কি এই রাত দুপুরে? এখন থেকে শুনছি তোমরা তর্ক বিতর্ক করছো।
আমি না আমি না, তোর মা রে, তোর মা জামাই ষষ্ঠী নিয়ে আমার মাথাটাই খারাপ করে দিল।
সামনে আমার পরীক্ষা, একটু নিরিবিলিতে পড়ছি তাই একবারে মাথা গরম করছে, আর তোমরা আমাকে ডিস্টার্ব করছো।
এই তুই বেশি কথা বলিস না, সারাদিন পড়াশোনার নাম নেই, মোবাইলে খোঁচা মারিস, আবার এখন কিনা ডিসপাটা হচ্ছে।
ও মা, তুমি আর ভুলভাল ইংরেজি বলো না তো, যত সব।
কি কি বললি তুই? আমি ভুল কথা বলি? ভারী দুপাতা ইঞ্জিরি পড়ে আমার আবার ভুল ধরছে।
তুমি তো সেদিনকে বলছিলে মেজো কাকিমাকে ফ্রিজ নেবো, তারপরে নাকি আবার ওয়াশিং মেশিন নেবো।
হ্যাঁ বলেছি তো, বেশ করেছি, ওরকম সবাই বলে।
আরে আরে থামো থামো, যাও মা, ও ঘরে গিয়ে ঘুমিয়ে যাও।
হ্যাঁ বাবা, তোমরাও ঘুমিয়ে পড়ো।
কই গো, কোথায় গেলে? চা হয়ে গেছে, আসো।
আসছি। কই দাও। আহ, কি ব্যাপার এত খুশি দেখাচ্ছে সকালবেলায়?
দেখো আজ আমি তোমার সাথে ঝগড়া করব না। দাও কাগজ কলম নিয়ে পদ্মটা লিখে বাজারে যাও।
কেন, কত কি আনতে হবে যে ফর্দ করতে হবে?
মা, আমি চা দিবে না?
ফ্লাক্সে করা আছে, ঢেলে নিয়ে সোজা তোর ঘরে চলে যাও।
কেন আমি সোজা ঘরে যাব কেন? আমি বাবার কাছেই বসবো।
বস বস বস, এখানে বস।
লেখা।
বলছি যা তো মা, ঘর থেকে খাতাটা পেনটা নিয়ে আয় তো, ফর্দটা করে দিই।
হ্যাঁ বাবা।
এই না বাবা।
হ্যাঁ বলো।
আজকে জামা কাপড়গুলো নিয়ে আসবে, কালকে খাবারের জিনিসগুলো আনলেই হবে।
হ্যাঁ বলো।
জামাইয়ের জন্য লেভন্টের জামা, জামা প্যান্টের সিট নিয়ে আসবে।
কি কি কিসে?
আরে আরে লেবন গো লেবন, বড় বড় দোকানে থাকে না জামা কাপড়ের দোকানে, ওই নিয়ে আসবা।
মা, ওটা লেমন না, ওটা লেমন।
এই জন্য তোকে বলেছিলাম এখানে বসিস না।
আহ, ওকে বকছো কেন? তুমি ভুলভাল কথা বলবে আর আমরা তার বসে বসে শুনবো। আর কি আনতে হবে বলো? বলো বলো, আর কি আনতে হবে বলো।
মেয়ের জন্য একটা কুর্তা নিয়ে আসবে আর লেগিংস নিয়ে আসবা। কি হলো, তোমরা বাপ বেটি মিলে হাসছো কেন?
না না কিছু মা, তুমি বলেই যাও।
কিছু তো একটা হবেই। হেসে আমাকে লেক আপ করছিস? যা এখান থেকে যা।
ও বাবা।
আরে আরে, ও এখানেই থাকবে।
হুম, তা তো থাকবে, বাপের চেলা না।
মা একদম বাজে কথা বলবে না।
বেশ করেছি, সব কথার মধ্যে ফোড়ন কাটিস কেন রে?
তুমি বলবে না আমি উঠে যাব?
বলছি বলছি। আর নাতি নাতনির জন্য কেশিপালের দোকান থেকে।
ও মা, ওটা ওটা কেসি পাল হবে না, ওটা কেসি দাসের দোকান।
চুপ, একদম চুপ। আমার জন্য না একটা জিন্স আর একটা টপ নিয়ে আসবে।
কি? তোমার দেখছি লজ্জা বলে কিছুই নেই এই বুড়ো বয়সে।
কি কি বললে তুমি? আমি বুড়ো হয়ে গেছি? সবে তো আমার বয়স দু জায়গা পড়লো। চৌধুরী বাবুর বাড়িতে কাউকে দেখতে পাও না?
কি কি বললে? আমি লোকের বোর দিকে তাকাবো? তাহলে এবার থেকে তাই করবো।
কি চোখ দুটো উপড়ে নেবো আমি থাকতে লোকের বউয়ের দিকে তাকানো? আমি কি মরে গেছি?
তোমার মতো হিঙ্গ বউ থাকতে আমি লোকের বোর দিকে তাকাবো?
এই বিউটি, হিঙ্গো মানে কি রে?
আরে দাঁড়াও দাঁড়াও, আমি বলছি। হিঙ্গ মানে কমলা সুন্দরী সুশীলা নারী।
কি গো, তাহলে এতদিন বলনি কেন? আচ্ছা, আমাকে ক্যাটরিনা ছাড়া সুন্দর লাগে?
তোমাকে সুন্দর মানে কি, তুমি বিশ্ব সুন্দরী। বলো বলো, তারপরে কি আছে বলো।
বলছি বলছি, কালকে বড় মেয়ে ফোন করেছিল।
কি বলেছিল
আমি বলছি মা, বলবো?
বিউটি? কি বলছিল বল তো, আমি আছি তো, বল।
মা বলবো? আসলে বাবা কালকে দিদি ফোন করেছিল,
কি বলছিল?
তখন তো দিদি বলছিল তোমাদের জন্য জামা কাপড় আনবে, দিয়ে মা বলছিল বড় ফোন আনতে।
কি মোবাইল ফোন? তোমার কি লজ্জা শরম নেই?
না নেই। কেন বলবো না কেন? ওরা আমার মেয়ে জামাই, ওরা কি পর?
তাই বলে তুমি ফোন চাইবে?
কেন? আমার কতদিনকার শখ, আমি বড় ফোন নেব, ফেসবুক করব, হোয়াটসঅ্যাপ করব, ভিডিওতে কথা বলবো।
এই ফোন এসছে, ফোনটা দে তোমার।
হ্যাঁ দিদি, তোরা কত দূর এলি? হ্যাঁ আচ্ছা। বাবা, দিদি তোমার সাথে কথা বলবে।
হ্যাঁ বলো মা, তোমরা বেরিয়ে এসেছো?
তোমার জামাইয়ের কারখানা বন্ধ হয়ে গেছে তো, চার মাস হলো বাড়ি ভাড়া বাকি। ভাবছি একবারে জিনিসগুলো নিয়ে তোমার বাড়ি চলে যাব।
ঠিক আছে, চিন্তা করো না, কোনো চিন্তা নাই। চিন্তা কিসের, আমরা তো আছি। ঠিক আছে, সাবধানে এসো।
ঠিক আছে বাবা।
ঠিক আছে, সাবধানে আসো।
কি গো, ওরা কত দূর এলো? এবার আসলে ওদের দশ দিনের মধ্যে যেতে দেবো না।
এবার আর মেয়ে দশ দিনের জন্য নয়, এবার সারা বছরের জন্য আস।
হ্যাঁ?
হ্যাঁ নয়, হ্যাঁ।